দৈনিক নয়া দিগন্তে আঠাস মাস বেতন হয়নি। যে আঠাশ মাস বেতন না পেয়ে পত্রিকায় কাজ, পপুলিস্টরা বলেন, কিন্তু তথ্যভিত্তিক হওয়া দরকার এখানে। আর একটা প্রশ্ন উনি বলেছেন যে আমি জানি না যে তিন মাস বেতন না নিয়ে বা দুই মাস বেতন পায়নি তারপরেও সাংবাদিকতা করছে। উনি কি জানেন যে আঠাশ মাস বেতন না পেয়ে পত্রিকায় কাজ করেছেন এবং সেই কথাটা উনি তখন বলেননি? স্বৈর শাসনের আমলে দৈনিক নয়া দিগন্তে আঠাশ মাস বেতন হয়নি, ওই কাগজ প্রকাশনা অব্যাহত ছিল। ওই সাংবাদিকদের কমিটমেন্ট আছে, সেই সাংবাদিকদের কমিটমেন্টের কারণ কি আমি জানি না, জিজ্ঞেস করে দেখতে হবে তাদেরকে। এখনো বাংলাদেশের এমন পত্রিকা আছে যে পত্রিকায় চতুর্থ ওয়েজ বোর্ডের বেতন দেওয়া হচ্ছে। তারা বলেছেন, এখন তারা আমাকে মিথ্যা বলবেন এটা আমি বিশ্বাস করি না। আমি সাংবাদিকদের সাথে যখন ব্যক্তিগতভাবে মত বিনিময় করি তখন বিভিন্ন জন বিভিন্নভাবে আমাকে এই সমস্ত তথ্য দিয়েছেন, সেই তথ্যগুলোই আমি বলছি। আমি পত্রিকার নামটা বলে দিলাম, নামটা না বললেও পারতাম হয়তো। তো এখন এই সাংবাদিকদের বেতনের সমস্যা যেটা, সেই সমস্যা নিয়ে অনেকেরই ধারণা যে এই কমিশন হয়তো ওয়েজ বোর্ডের ভূমিকা পালন করবে। এই কমিশন ওয়েজ বোর্ডের ভূমিকা পালন করতে পারে না, এটা এই কমিশনের ম্যান্ডেট নয়। তবে কমিশনের ম্যান্ডেটের মধ্যে যেটা আছে যে সংবাদপত্রে বা সংবাদ মাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার বা সাংবাদিকদের স্বাধীনতা নিশ্চিত করার উপায় যখন আমাদেরকে বলতে হবে, তখন বলতে হবে যে আসলে সংবাদ মাধ্যমের একটা সাস্টেইনেবল মডেল, একটা টেকসই আর্থিক ব্যবস্থা থাকতে হবে, সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা থাকতে হবে। সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা না থাকে তাহলে তার সামাজিক নিরাপত্তাও থাকবে না, সামাজিক মর্যাদাও থাকবে না, এবং সেই কারণে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করার একটা সুপারিশ অবশ্যই থাকতে হবে। সেটা কিভাবে হবে, কি ধরনের হবে আপনারাই বলবেন, ইউনিয়ন বলবে, সাধারণ যে অন্যান্য সাংবাদিকদের সংগঠনগুলো আছে তারা বলবে, ইন্ডিভিজুয়ালিও আপনারা বলবেন, এবং সেটার থেকেই আমরা সামনে এগোনোর পথ খুঁজে পাব।